আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়েরা, আজকে আবার আপনাদের সামনে চললেই পড়লাম। প্রথমে কিন্তু দেখাইলাম কতগুলো ফুল, কি লিগে দেখাইলাম জানেন? আরতে বাইরেই পড়ছি, আরতে বাইরেই সুন্দর করে সুন্দর এই ফুলগুলোরে দেখলাম। এরপর কয়েকদিন আগে এই যে এই যে এইখানে ঘুরতে দেখছি কি গাছ লাগাইছে, ছোট ছোট গাছ লাগাইছে। এইতে এখন আবার কি সুন্দর বড়ই ধরছে। আপুরা ভাইয়েরা, কি আর কমু, আজকে কিন্তু আপনাকে রেসিপি দেখামু বেগুন ভর্তা, হ্যাঁ কিন্তু শেষে দেখামু আপুরা ভাইয়ের। আগে কিন্তু আপনাকে চোখ জুড়ানো কিছু দৃশ্য দেখাইতেছি। এই যে বড়ই গাছটা দেখতেছেন না, কয়েকদিন আগেও দেখছি একটা ছোট্ট কুটি, আর এখন আজকে আইয়ে দেখি কি ও আল্লাহ, এ কি এইটাই দি বড়ই ধরছে, মানে দেখে যে কি ভালো লাগতেছে আমার। তো ভাবলাম যে একটু ই করে নিই, ছবি তুললে নিই। তো এইনি আবার দেখেন এই যে নুন্দি হাপলা, হ্যাঁ একটু ছবি তুললে লইয়া ইয়ে পড়লাম আপুরা ভাইয়েরা। এখন কিন্তু বেগুন দুইটারে ভালো করে সেদ্ধ করে লইছি, সে মানে চুলার ভিতরে পোড়া দিয়ে লইছি, পোড়া দিয়ে টিয়া তারপর লইয়া ইয়ে পড়ছি। কারণ এই বেগুন ভর্তা বানাইয়া এখন গরম ভাত দিয়ে তারপর মাই পোলা লইয়া খামো। এই নে কয়েকটা যে মরিচ লইয়া বইছি আপুরা ভাইয়েরা, এই মরিচগুলো যে এত পরিমাণে জাল, কি আর কমু আপুরা ভাইয়েরা, এত পরিমাণে জাল, এত পরিমাণে জাল, যদি যদি আগে জানতাম তা এইগুলো মরিচ আমি দিতাম না। মাইয়াডায় মুখে দিয়া মানে কয় ও মা গো মা এত ঝাল কে, কিন্তু আমার দ্বারে কিন্তু ভালোই লাগছে, কারণ ঝাল ঝাল লাগছে। হ্যাঁ, বেগুন ভর্তা পছন্দ করে এরকম অনেক আপুরা ভাইয়েরা আছে, আর আমার তো অনেক পছন্দ, কি আর কমু আপুরা ভাইয়েরা, এত পছন্দ। এর লিগে প্রত্যেক দিনও যদি আমার বেগুন দেয় আমি এই বেগুন ভর্তা দিয়ে ভাত খাইয়ে উঠতে পারি। এখন প্রত্যেক দিন তো আর বেগুন ভর্তা বানাই হয় না, মাঝে মধ্যে বানাই হয়। আজকে যেহেতু বাইরে আটতে সারতে গেছিলাম, আইয়া সময় আর কুলায় না, এর লিগে কী করলাম, চুলার মধ্যে দুইটা বেগুন পোড়া দিয়ে সুন্দর এককাল গরমড় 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 করে হাত দিয়া মরিচগুলোর এককাল ডললে সুন্দর করে এখন এককাল মাখা জোখা করে এককাল বেগুন ভর্তাটারে বানাই নি আপুরা ভাইয়েরা। আপনারা যারা যারা এই বেগুন ভর্তা পছন্দ করেন ঝাল ঝাল করিয়া মানে মাখাইয়া খাইতে, হ্যাঁ অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাইবেন, কারণ কমেন্ট করতে কিন্তু টাকা পয়সা লাগে না আপুরা ভাইয়েরা। আর যে জিনিসটা বেশি পছন্দ সেই জিনিসটা মনে করেন হইলে একটু দুগ্গবাদ বেশি খাওয়া যায়, এরকম একটা অবস্থা। আজকেও কিন্তু আমার এই যে মরিচ ভর্তা করছি, এই দেখেই আমার অবস্থা একেবারে খারাপ। আজকেও যে মনে করেন কি যে কর্ম মুই বেগুন ভর্তা লইয়াও যে এত গাওনা গানি নাচানাচি কথাকথি, মানে কি বলবো আপুরা ভাইয়েরা। কিন্তু পছন্দনীয় জিনিস বলতে কথা এই হইছে কথা, বুঝলেন। এইন কিন্তু একালে এরপর কিন্তু ভালো করে মাখা জোখা করে লইছি আপুরা ভাইয়েরা। অনেক বক বক ছক বক করে টরে আপনাকে মাথা টাথা ধরাই হেলাইছি, আমি দুঃখিত। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।